ওয়ান ইলেভেনের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভেঙে খান খান করার জন্য এই স্বৈরাচার
ওয়ান ইলেভেনের প্রথম প্রতিবাদী কণ্ঠস্বর সাবেক মন্ত্রী বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ এবং গাজীপুর জেলা আইনজীবী সমিতি ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদ প্রিন্সের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার অনুষ্ঠিত স্মরণসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম। গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি সাখাওয়াত হোসেন সবুজের আয়োজন ও সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন জাসাসের সাবেক সভাপতি জুন্নুরাইন সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আইনজীবী সমিতির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট হাসিনা আক্তার জাহান বিথি, কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক নাহিদ আহমেদ মমতাজি, কেন্দ্রীয় কমিটির ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক আব্দুল্লাহ আল নাইম, কাপাসিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সেলিম, উপজেলা বিএনপির প্রধান যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন। এ সময় আরো উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর, জেলা ও উপজেলার বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ, তার নাম মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে জড়িত। গাজীপুরবাসী চিরকালের শত শত বছরের গৌরবের একটা নাম ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জেনারেল আসম হান্নান শাহ।